তো বন্ধুরা, আমার বাড়ি যাওয়ার জন্য বেডিং বুডিং গোছানো প্রায় রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সব পেটিতে পেটিতে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখবে চলো, যেহেতু এখনও একটা দিন থাকবো আমরা, সেই জন্য এই রান্নাঘর সবই পুরো মানে অগোছালো, ভীষণ ছড়ানো ছিটানো হয়ে রয়েছে। আর এই র্যাক ঠ্যাকগুলো সব নামিয়ে দিয়েছি, ওপর থেকে দিয়ে ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে চকচকে করে নিয়েছি। আর এইদিকে আমি আবার রান্নাও করছি। তো চলো,
যা জলে যা, চান কর। হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো সকালবেলা আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে রান্নাও বসিয়ে দিয়েছি, টিফিন খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে অপারেশনের জন্য রেডি হচ্ছি, ঠিক আছে? গ্লাভস পরে নিচ্ছি হাতে, দাঁড়াও, উল্টো পাল্টা আঙুল ঢুকে যাচ্ছে। রেডি, আর এক হাত পরে নিই। অপারেশনের জন্য রেডি। তো এখন কি করবো বলো তো, যেহেতু হাতে গ্লাভস পরে নিলাম, এই যে হেনা ভিজিয়েছিলাম, তো হেনাটাকেই এখন লাগিয়ে নেব। তো এখন মাথায় হেনাটা লাগাবো, তারপর হচ্ছে বাকি কাজকর্ম করবো, না হলে মাথায় শুকনো হবে না। আর এমনিতে মাথায় চপচপে করে তেলও দিয়েছি। আর এখন হচ্ছে হেনাটা লাগিয়ে নেবো। কফি টফি সব দেওয়া হয়ে গেছে, পুরো রেডি করে নিয়েছি। আর এরকম একটু ঘন হয়েছে দেখো। তো চলো ঝটপট করে মাথায় লাগিয়ে নিই।
এখন আমি মাথায় হেনাটাকে ভালোভাবে লাগিয়ে নেব। আর এই মানে খানিকটা আমার লাগানো হয়ে গেছে, তারপর আবার ভিডিও করলাম। আর হাতে না না গ্লাভস পরে নিলে হাতগুলো পুরো লাল লাল হয়ে যায়, সেই জন্য আমি হাতে একটু গ্লাভস পরে নিয়েছি, আর নাহলে কোনো কাজকর্মও করা যায় না। আর শাখাগুলো একটু খুলে পলা পরে নিয়েছি, কারণ না হলে না ওর মধ্যে ঢুকে গেলে ব্যাস পুরো অন্যরকম দাগ হয়ে যায়, আবার ওটাকে পরিষ্কার করতে হয়। সেই জন্য দিয়ে আর হচ্ছে ভালো করে হাতে গ্লাভস পরে আর হেনাটা লাগিয়ে নিচ্ছি। হেনাটা লাগিয়ে নিয়ে তারপর সব কাজকর্ম করব, তাহলে কী হবে, চুলটাও শুকনো শুকনো হবে আর আমার কাজকর্মও হয়ে যাবে। তো চলো,
বল, আমরা চলে গেলে তুই কি করবি? জোরে বল, জোরে।
কি শান্তি পাবো না।
তারপরে
তোমার কি বাড়াম।
বল, তুমি চলে গেলে, জোরে জোরে বল।
বলবি তো, নাহলে কিন্তু টিপ নিয়ে
তারপর চলে গেলে আমি কি
জোরে বল।
শান্তি পাবো না? হ্যাঁ, মামদিটাও চলে যাবে
মাম দিদিকে আমরা নিয়ে চলে যাবো।
কেন?
কি
আমি পরশু দিন চলে যাবো আর তোমরা রবিবারে চলে যাবে। কি শান্তি পাবো না?
শান্তি পাবি?
তোর মা বললো তুই নাকি কাজ। সবে আমি স্নান করে এলাম, আর এই দেখো এখন হচ্ছে 1:45 বেজে গেছে। আর আজকে পুজো দেওয়াও হয়নি আমার, যেহেতু আজকে আর সকালে স্নান করিনি, মাথা হেনা করেছিলাম বলে, ওই জন্য এখন হচ্ছে স্নান করলাম। তো এবারে হচ্ছে পুজো দেবো, আর ফাঁকে ফাঁকে অনেক কাজকর্মও করেছি, রান্না বান্নাও করে নিয়েছি। আর হচ্ছে মানে যেটা বলার, দু একদিনের মধ্যে হয়তো আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব, মানে নিজেদের বাড়িতে চলে যাব, 2-3 দিনের মধ্যেই চলে যাব। তো যেদিন যাব তোমাদের তো অবশ্যই দেখতেই পাবে। তো ওই জন্য অনেক গোছগাছ করছিলাম, একটু প্যাকিং ট্যাকিং সব করছিলাম, ওই জন্য আরও দেরি হলো। একটু নোংরা ঝুল ঠুল ছিল, তো ওগুলো পরিষ্কার করলাম। তো তারপর মাথা হেনা করলাম, রান্না করলাম, এই জন্য অনেক দেরি হয়ে গেছে। তো এখন হচ্ছে পুজো দেবো, আর তারপর হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো, কারণ খুব জোর খিদে পেয়েছে। তো চলো ঝটপট করে আর বেশি কথা না বলে আগে পুজোটা কমপ্লিট করে নিই। তো চলে এসেছি খাবার নিয়ে, এখন আমার খিদে পেয়েছে। আর আজকে দেখো বিশেষ কিছু করিনি, শুধু আলু ভাজা আর খিচুড়ি করেছি নিরামিষই। তো এটাই এখন খাবো, খেয়ে দিয়ে তারপর দেখা যাক কী করবো না করবো জানি না, আগে এটা খাই, খুব জোর খিদে পেয়ে গেছে। আর চারিদিকে অগোছালো হয়ে আছে, কিছুই দেখালাম না, পরে দেখাবো, যেদিন যাবো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
খাওয়া দাওয়া করে আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে গল্প করছিলাম। তো হঠাৎ করেই পুরো কালো মেঘ হয়ে একদম মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি হবে। আর এদিকে রিয়াদের গাড়িটাকে বেশ ভালো করে প্লাস্টিক দিয়ে চাপাচুপি দিয়ে রাখছিল যাতে বৃষ্টি না পড়া। দেখো পুরো কালো মেঘ জমে গেছে। যাই হোক, একেবারে রাত্রেবেলা দেখা হবে তোমাদের সাথে।
আমি এই রিয়া
এদিকে এখন আমরা বৃষ্টির উপভোগ করি। চলে এসেছি এখন রাতের বেলা, আর কি রান্না করব ভেবে পাচ্ছি না। এদিকে রান্নাঘরও পুরো ছড়ানো ছিটানো। তো এখানে আমি একটু আলু কেটে আর ভাজা বসিয়ে দিয়েছি, আর আলু ভাজা বসিয়েছি। আর এখানে হচ্ছে একটু ময়দা মেখে নিয়েছি অল্প করে, একটু কয়েকটা পরোটা করে নেবো আর হচ্ছে আলু ভাজবো। আর এদিকে দেখো র্যাক ঠ্যাক নাবিয়ে আমি সব পরিষ্কার করেছি আজকের। আর পুরো রান্নাঘরটা অগোছালো হয়ে আছে। এই জিনিসগুলো যেহেতু লাগবে আর মানে দুটো দিন থাকার জন্যে, তো এগুলো নিচে নামিয়ে পরিষ্কার করে আর এইভাবে অগোছালো করে রেখেছি। আর এদিকে আমি রান্নাও করছি, মানে রান্নাঘরটা পুরো বীভৎস অবস্থা হয়ে আছে। হ্যাঁ, আর এদিকে আমার মোটামুটি প্যাকিং হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই। এদিকে দেখো আমার এই যে পেটিতে পেটিতে সব ভরে পুরো গুছিয়ে রাখা আছে, মানে যখন যাব মোটামুটি টুকটুক করে গুছিয়ে রাখছি আর কি। তো চলো এবারে যাই একটু পরোটাটা করে নিই, আলু ভাজা হয়ে গেছে।
তো এখন আমি তোমার রান্নাঘরে আবার চলে এসেছি পরোটা করার জন্য। আর এখন আমি এখানে একটু কয়েকটা পরোটা ভেজে নেবো অল্প করে। আর দেখেছো রান্নাঘরটার মানে কি অবস্থা, কেন বলো তো, ওই জায়গাটা যেহেতু রং করা ছিল তো, আর গরম মানে লেগে লেগে ওই যে কালোগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু ওঠে না, মানে রং তো আর হচ্ছে রান্না করে যে গরমের তাপে তাপে ওই রঙগুলো গলে গলে ওই রকম হয়ে গেছে।
সরিয়া।
ওটাকে যখন আমি ন্যাকড়া দিয়ে মোছার চেষ্টা করি তখন মানে আঠার মতন পুরো লেগে থাকে। আর যেহেতু জানলাটাও সাইডে, মানে খুবই খারাপ অবস্থা রান্নাঘরটা, আমার একদম ভালো লাগে না। মাঝে মাঝে মানে রং করে দেওয়া হয়, কিন্তু রং করলেই ওই জিনিসটা ওই রকমই হয়ে যায়। ওই জন্য রান্নাঘরে একটু মানে পাথর টাথর লাগালে বেশি ভালো হয়, একটু মুছলে বেশ পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু রং করে দিয়েছে দেওয়া ওগুলো ভীষণই খারাপ লাগে দেখতে, আমার ওই জন্য ভিডিওও করতে ইচ্ছা করে না।
আমি কেটে দেবো।
তো যাই হোক, আমার এখন পরোটা রেডি হয়ে গেছে। আর এখানে পরোটা রেডি, আর এদিকে হচ্ছে আলু ভাজা আর কাঁচা লঙ্কা আছে, এই খাওয়া দাওয়া করে নেবো। আর এদিকে দেখো এই যে এই মানে কি বলে, এই হচ্ছে তিন থাকের র্যাকগুলো, এগুলোও সব খোলা। তো চলো যাই হোক, আজকের মতন টাটা, বাই বাই।